এই অকটেন বুস্টার কোন ধরনের বাইকের জন্য বা কোন ধরনের রাইডারের জন্য বেশি উপযোগী, তাহলে যারা বিভিন্ন হাই কম্প্রেশনের ইঞ্জিনের বাইক ব্যবহার করেন, যেমন Yamaha R15, MT-15, Suzuki GSX-R, Honda CBR, KTM Duke, এ সকল বাইকের ইঞ্জিন অনেক হাই কম্প্রেশন রেশিওতে চলে, তাই এসব বাইকের জন্য অকটেন বুস্টার অনেক ভালো একটা চয়েস হতে পারে। তাছাড়াও যারা লং রাইড করেন তখন ইঞ্জিনের ভালো পারফরমেন্সের জন্য ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনার যদি খারাপ মানের ফুয়েল ব্যবহার করতে হয়, অর্থাৎ আপনার বাড়ির পাশে যদি কোনো ভালো ফুয়েল পাম্প না থাকে, আপনি জানতেছেন যে এই পাম্পের ফুয়েল ভালো না, অথচ আপনাকে বাধ্য হয়ে ব্যবহার করতে হইতেছে বা লোকাল ফুয়েল ব্যবহার করতে হইতেছে, সেক্ষেত্রে আপনি প্রতিবার ফুল ট্যাঙ্ক করার সময় একটা করে অকটেন বুস্টার ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনার বাইক কোল্ড স্টার্ট দেওয়ার সময় যদি ইঞ্জিনের নকিং বা স্টার্টের সমস্যা হয়, সেক্ষেত্রেও আপনি নিয়মিত অকটেন বুস্টার ব্যবহার করতে পারেন। এছাড়াও অনেক কার্বোরেটর বাইকে বা কম কম্প্রেশন রেশিও বাইকে এটি ব্যবহার করার খুব একটা দরকার নাই, তাই এসব বাইকে আপনি ব্যবহার না করলেও পারেন।